তো নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। আমি তো প্রত্যেক দিনের মতো লাইভে চলে আসছি শুধুমাত্র তোমাদের জন্য আড্ডা দিতে, গল্প করতে। তো তোমরাও সবাই আসো, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আর নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। তো বন্ধুরা সবাই আসো, জয়েন্ট হয়ে যাও। দেখো তোমাদের বুলটি বৌদি, বুলটি দিদি লাইভে চলে আসছে শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরাও চলে আসো আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা সবাই আসো, জয়েন্ট হয়ে যাও। আর নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। তো বন্ধুরা সবাই চলে আসো প্লিজ, আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো কে আসছো প্লিজ কমেন্ট করো, কেমন আছো? তো নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, অনেক অনেক ভালোবাসা দেবে। তো বন্ধুরা সবাই আসো, তো জয়েন্ট হয়ে যাও। তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। প্লিজ সবাই আসো। তো প্লিজ বন্ধুরা সবাই আসো। তো প্লিজ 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 সবাই আসো। তো নতুন বন্ধু প্লিজ সবাই আসো। তো নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও আর তোমাদের মিষ্টিতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, প্লিজ আসো। খুলে।
তার পাকা ছিল চাঁদের গায়ে দিচ্ছ এবার কি বলবে?
তো বন্ধুরা সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ, আসো। আর তোমাদের মিষ্টিতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো তোমরা সবাই আসো প্লিজ।
তো জয়েন্ট হয়ে যাও, কে আসছে গো? তো প্লিজ কে তাড়াতাড়ি আসো, বসে আছি শুধুমাত্র তোমাদের জন্য, তো তাড়াতাড়ি আসো। তো কে আসছো গো? চুপচাপ বসে আছো কেন? প্লিজ কমেন্ট করো।
এই তো কে আসছো গো? কমেন্ট করো, আমি কিন্তু লাইভটা রেখে দেবো, ঘুম পেয়ে যাচ্ছে। কে আসছো? কমেন্ট করো। কেমন আছো? চলে যাচ্ছ কেন? হুম?
তো কে আসছো প্লিজ কমেন্ট করো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও। আমি তো চলে আসছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য, তো তোমরা চলে যেও না, কে একজন লাইভ থেকো না। যদি কেউ থাকো তো প্লিজ চুপচাপ থেকো না লাইভে। আর প্লিজ বন্ধুরা সবাই জয়েন্ট হও, আমি তো চলে আসছি প্রতিদিনের মতো তোমাদের ভালোবাসার জন্য। আর তোমাদের মিষ্টিতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। দেখো আমি তোমাদের বুলটি বৌদি বুলটি দিদি লাইভে চলে আসছি, তো তোমরাও চলে এসো। আর তোমাদের মিষ্টিতে দুষ্টু কমেন্ট করো, সবাই আসো প্লিজ বন্ধু, তোমরা সবাই আসো, সবাই জয়েন্ট হও প্লিজ আসো। আমি কিন্তু প্রত্যেকদিনের মতো চলে আসছি, তো তোমরাও আসো। তো চুপচাপ থেকো না, লাইভে ঢোকো। জানি না কোন বন্ধু আসছো চলে যাচ্ছ, তো প্লিজ লাইভে ঢোকো। তো বন্ধুরা সবাই আসো প্লিজ আসো, তো এইরকম করো না, আসছো চলে যাচ্ছ এরকম করো না, লাইভে ঢোকো। আর তোমাদের মিষ্টিতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আমি তো প্রত্যেকদিন মতো চলে আসছি না তোমাদের ভালোবাসার জন্য, তো তোমরাও সবাই আসো। আর তোমাদের মিষ্টিতে দুষ্টু কমেন্ট করো, লাইভে ঢোকো, তো আসো প্লিজ আসো।
তো আসো প্লিজ, ঢোকো। তো কে গো এরকম করছো কেন? চুপচাপ বসে আছো কেন? লাইভে ঢোকো, সবাইকে আসতে দাও প্লিজ, আসো সবাই জয়েন্ট হোক প্লিজ। আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো তুমি কেমন আছো? তো প্লিজ কমেন্ট করো, কে আসছো গো? তো কমেন্ট করো প্লিজ। বাবা কিসের অত রাগ? না রাগ নেই, এমনি বললাম। তুমি বললে মধুমা কেমন আছো তুমি? আমি বললাম ভালো আছি, তুমি কেমন আছো? রাগ টাগ করি না, কিসের রাগ?
রাগ করি না গো, হ্যাঁ বলো আর কে আসছো প্লিজ কমেন্ট করো। তোমাদের মিষ্টি একটা দুষ্টু কমেন্ট করলে খুব ভালো লাগবে। আমি তো প্রতিদিন মতো লাইভ চলে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য, তো তোমরাও সবাই চলে আসো আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো টপে থেকো না, যেই আসো তো প্লিজ টপে থেকো না, আর নিচে নামো, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো প্লিজ, সবাই আসো। তো না কমেন্ট করলে আমি কিন্তু লাইভে রেখে দেবো, ঠিক আছে? আমার মিষ্টি দিদি টুকি বল ভাই, প্রচন্ড ঘুম পেয়ে যাচ্ছিল, তোমার কথা শুনে লাগলো। কি লাগলো? আচ্ছা আচ্ছা বাবা, কিসের এত রাগ? মানে আমার কথা শুনে তোমার মনে হলো যে আমি রেগে রেগে বলছি, তাই তো? আমার মিষ্টি দিদি তুই কি? হ্যাঁ ভাই বল। দিদি তুই খাওয়া দাওয়া করেছিস? হ্যাঁ খেলাম তো, এই তো এখন খেলাম। তুই খেয়েছিস?
যেতে হলো না।
কি খেলি বল? আরে ভাগ্নি পরোটা, পরোটা আর সিমই, আর এগুলো খুব ভালো খাবার। নারী দিদি খাওয়া হয়নি, একটা সময় একটা সময় খাবো। আচ্ছা তোর তো একটা ভাগ্নি কোথায় দেখি, দেখবি আজকে তোদের দুটো ভাগ্নিকে দেখাবো। হ্যাঁ দাঁড়া দেখাচ্ছি, ডবল ভাগ্নি দেখবি। একটা পুচুকে দেখ ঘুমাচ্ছে, আর একটা ধেরো এই যে এদিকে হাতটা সরাও, হাতটা সরাও। আর এই যে একটা।
ও সোনা মা কেমন আছো? এসে কাত হয়ে গেছে। এই পুচুটা আজকে চলে আসছে আমার কাছে, ঘুমাচ্ছে এখানে, চুপ করে ঘুমাচ্ছে।
এক দুই তিন চার পাঁচ
দুজনে পরোটা এ খেতে পারে না, ওকে আসন পেতে বসিয়েছি, পরোটা দে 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 করে নিয়েছে, নিয়ে নষ্ট করে টয়লেট করে ঘুমিয়ে গেছে।
সাত ছয় সাত আট নয়
সোনামা কি আমার সাথে কথা বলবে না? পাপা একটু কথা বলো তো মামার সঙ্গে। এই বাবা কানাই, এখানে একটু মামার সঙ্গে কথা বলবা? একটু হাই হ্যালো করে দাও মামাকে। এদিকে আসো, একটু তাকাও সোনা মা, একটু তাকাও, ও কেমন আছো বলে দাও, একটু তাকাও। বলবে না, বলবে না, খুব দুরন্ত। আমাকে শুতে হবে তবে ও ঘুমাবে, নইলে ঘুমাবে না। কোনোদিন কোনোদিন তো জেগেই থাকে। আমি মনু ঘুমাচ্ছে তুই ঘুমা, না ঘুমাবে না, থাক পরে কথা বলবে, লজ্জা পাচ্ছে। হ্যাঁ লজ্জা পাচ্ছে, ঘুমিয়ে গেছে। তো আর কি আসছো প্লিজ কমেন্ট করো। কি হলো রে, এত নড়ছিস কেন? হুম, ঘুম হয়ে গেছে? হুম, তুই তুই কিন্তু আমাকে স্ট্রবেরি দিলি না। এ বাবু স্ট্রবেরি গুলো নিয়ে আয় তো মামার জন্য। বাবু এসো না মা, শোনো মা। দিদি নীল চুমকি ওরা কোথায় গেল? আসেন ওরা আর ভালো। দিদি বনুকে ঘুম পাড়ায় বল। এ বাবু স্ট্রবেরি তো মামাকে দিই।
আয় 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 আবার বাড়ি কর মানে এই বাড়ি কোথায় আয় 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 আয়, ঘুমাবে না, ঘুমাবে না, ঘুমাবি না, খুব বড়
যেতে বলছি দিদি মুখে আমাদের বাড়িতে যেতে বলছে। কি বলেছে? আমি যাব, আমাকে যেতে বলেছে? ঘুম হয়ে গেছে একদম, ঘুম হয়ে গেছে, ঘুম হয়ে গেল। অমন করিস বাবু, তুই যা। হ্যাঁ যাবো তো তাহলে।
ঘুমাচ্ছে।
ঘুম হয়ে গেছে সুধা? হুম হুম
আমারটা আবার ঘুম হয়ে গেছে।
হুম। বল, আমাকে যেতে বলেছে?
সেটা তুলে
তোরা সবাই আসবি।
এই লাঠি করতে নেই।
ছোট সোনামা কেমন আছো বলে দাও তো, কেমন আছো পাপা?
দেখ,
আহ পাগল লেগে যাবে। ও ছোট সোনামা কেমন আছো? ও খুব খুশি, পা নাচাচ্ছে।
সরাবো তোকে। এই করে লাগাও লাগাও লাগাও, এক চাপ্পড় জোরে, এক চাপ্পড় মারবো।
টিকিট করে দিয়েছিস?
আমার মায়ের করে বেরিয়ে যা।
দিদি লাইক ডান, Thank you ভাই। বল, কাজ হচ্ছে?
বা সোনা, বাহ সোনা মা খুব সুন্দর হাসি। হ্যাঁ।